আমরা যারা দীর্ঘদিন ধরে স্রোতের বিপরীতে সাঁতার কেটে আসছে অর্থাৎ ক্ষমতা আমাদেরকে আমাদের মধ্যে যাদেরকে কখনো আকৃষ্ট করতে পারে ক্ষমতার সামনে দাঁড়িয়ে ক্ষমতার বিরোধিতা করেছি তারপর সমালোচনা করেছি সাফার হয়েছি মানে অনেকে দুর্ভোগ দুর্দশায় পড়েছি কিন্তু যাকে বলা হয় ক্ষমতা ধরদের যে স্টিম রোলার রয়েছে বা নির্যাতনের চাবুক রয়েছে তাদের যে গুম খুন হুলিয়া রয়েছে জেল জুলুম রয়েছে এগুলোর কাছে কখনো আমরা যারা মাথা নত করিনি তারা কিন্তু সেই দু হাজার তেরো সন থেকে বলে আসছি শেখ হাসিনার বিপদ আসন্ন তাকে যেতে হবে তিনি একেবারে পতনের দ্বার প্রান্তে এবং আমরা বলেছিলাম অনেকেই বলেছিলাম যে যত দ্রুত সম্ভব তার উচিত পদত্যাগ করা তার চলে যাবে এবং তিনি যদি দেরি করেন তাহলে তার যে পতনটা যত দেরি করবেন তত বিভৎস তত নির্মম এবং তত দুর্গন্ধময় হবে এবং আমার মনে আছে যে দু হাজার যখন সেই বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচন হল নির্বাচনের ঠিক সাত আট দিন পর একটা টক হলো তৃতীয় মাত্র তো সেখানে আমি সাহস করে না কি কী বলব আমার বুদ্ধি শুধু কম থাকে এবং বুদ্ধি কম থাকার একটা সুবিধা হলো বেকুবরা মাঝে মধ্যে এমন কিছু কাণ্ড করতে পারে যেটি সাধারণত শয়তানো করতে সাহস পায় মানে বোকাদেরই একটা ভালো দিক তারা নিজের হিমালয় পর্বতে উঠে যায় পর্বত উঠার জন্য কোনো প্রস্তুতি ছাড়াই হিমালয়েতে উঠে যায় মরে আবার হিমালয়ে উঠে যদি কেউ যায় সেখান থেকে লাভ দিত পোকাদের কোনো সমস্যা হয় না কিন্তু শয়তান সেটা কখনো পারে না মানে শয়তান মানে চালাক বুদ্ধিমান এবং যুক্তিবাদী লোকজন এই যে ইবলিসকে আমরা বলি ইবলিস কিন্তু খুব ক্যালকুলেটিভ ভীষণ রকম ক্যালকুলেটিভ এবং সে আল্লাহকে যখন বিভিন্ন প্রশ্ন করেছে মানে গাফিল হওয়ার আগে আল্লাহ যখন বললেন যে তুমি আদমকে সেজ দা তো তিনি যুক্তি তুলে ধরেছিলেন যে আমি তো ঊর্ধ্বগামী আমাকে আগুন দিয়ে তৈরি করা হয়েছে আগুন তো ঊর্ধ্বগামী আর আদমকে তৈরি করা হয়েছে মাটি দিয়ে তো মাটি তো নিম্নগামী তো নিম্নমগামীর কাছে ঊর্ধ্বগামী তো কখনো মাথা নামাতে পারে না দেখেন তো কত সুন্দর যুক্তি তো এখন এই যুক্তি যাদের রয়েছে ক্ষমতা লেখন করার জন্য ক্ষমতা ভোগ করার জন্য ক্ষমতা স্বাদ নেওয়ার জন্য তারা সব যুগেই ছিল সেই স্বাধীন বাংলাদেশের একাত্তর থেকে আজও আমাদের এমনকি মুক্তিযুদ্ধের সময়ও পাকিস্তানিদের দাবিদারি করা দালালি করার জন্য তাদের অনেক যুক্তি তখনও ছিল এখনও আছে তো এরকম আমরা কিছু লোক সবসময়ই এরকম দুর্ভোগ দুর্দশার মধ্যে ছিলাম তো তারা যে ভুলটি করেছি সেই ভুলটি করেছিল আমরা এক মানে সবসময় সমস্যাগুলো বলেছি সমাধান বলিনি যেমন শেখ হাসিনাকে চলে যেতে হবে আমি বলেছিলাম সে দু হাজার সালে যে কথাটি সেটা হলো যে এমন দিন আসছে যে শেখ হাসিনা তার পতনের পর তার অফিস খোলার মতো একটা লোক খুঁজে পাওয়া যাবে ভাড়া করে নিতে হয় এবং আমি দুষ্টুমি করে বলছিলাম যে হয়তো আমাকে ভাড়া করে নিতে হবে এখন দেখুন তো যে আওয়ামী লীগের অফিসগুলোর অবস্থা কী আওয়ামী লীগের এক নেতা টেলিফোন করলেন তো বড় নেতা বেশ বড় নেতা তো আমি বললাম যে আপনি কেন অফিসে যাচ্ছেন না বা যদি শেখ হাসিনা আপনাকে আওয়ামী লীগের সেক্রেটারি বানান তো আপনি কি গুলিস্থানে গিয়ে অফিসের সামনে দাঁড়াতে পারবেন তো তিনি বললেন অসম্ভব ব্যাপার আমার পরিবার তো আমাকে আর জীবনে রাজনীতিই করতে দেবেন তো এই ছিল মানে আওয়ামী লীগের পরিণতি তো যে কথাটি চোদ্দ শুনে বলেছিলাম যে আওয়ামী লীগের এইরকম একটা পরিণতি হবে সেকেন্ডলি যেটা বলেছিলাম যে আওয়ামী লীগ এই নির্বাচনের ফলে একটা মৃত দলে পরিণত হয়েছে পচা লাশে পরিণত তো সেই পচা লাশটি তারা মাথায় নিয়ে ঘুরছে মৃত এবং দুর্গন্ধযুক্ত আর সবাইকে তারা বলছে যে এটা একটা জীবন্ত জিনিস কিন্তু তারা নিজেরা জানে এটা একটা পচা তো ফলে কি হচ্ছে ওই যে যেহেতু পচা লাশটি যে মাথায় নিয়ে ঘুরে ওই লাশের গন্ধ লাশের বিভর্ষতা যার মাথায় সে বুঝতে পারে আমরা দূর থেকে দেখছি যে ওই লোকটি একটা লাশ নিয়ে যাচ্ছে এটা দেখে আমরা অনেকে নাক ছিটকাই কিন্তু যে লোকটি এই লাশ কাটে বা মাথায় নিয়ে যায় বা বহন করে তার এই লাশের গন্ধ লাশের আকার আকৃতি সব মিলে তার মনের উপর কিন্তু একটা নেতিবাচক প্রতিক্রিয়া পড়ে তো আওয়ামী এই যে দু হাজার চোদ্দো থেকে একটা পচা দুর্গন্ধময় প্রতিময় লাশ ওটা নিয়ে আমি বলছিলাম যেটা যত দূরে যাবে যত দূরে যাবে যত দিন হবে তত এটা দুর্গন্ধ ছড়াতে থাকবে এটা অতি দ্রুত এটাকে দাফন কাফন করা উচিত তারপরে বলেছিলাম যে আরেকটি বিষয় নিয়ে আওয়ামী লীগের অবস্থান বোঝানো যায় ধরুন এখন যদি আওয়ামী লীগের পতন হয় দু হাজার কথা বললাম তাহলে ধরুন দোতলা থেকে আওয়ামী লীগ ঠ্যাং না যদি পাঁচ বছর হয় দশতলা থেকে তাদেরকে পড়লে যে পরিণত হয় সেরকম যদি দশ বছর হয় তাহলে তাদের পতন হবে একশো তলা বিল্ডিং থেকে পড়লে একটা মানুষের যে অবস্থায় তো এবং আরও বলেছিলাম যে আমাদের যে রাজনীতি সেই রাজনীতির যে ধরন এবং প্রকৃতি তাতে কোনো সৌরশাসক দশ বছর অতিক্রান্ত করতে পারেনি বা অতিক্রম করতে পারেনি না তো দু হাজার চোদ্দ থেকে চব্বিশ এই দশ বছর দেখুন এর আগে তো তারা নির্বাচিত হয়েছে দশ বছর অতিক্রম করতে পারেনি আমি বহুবার এই কথাগুলো বলেছি এই যে এখন যে অরাজকতাগুলো চলছে এই মুহূর্তে সরকারের যে অরাজকতাগুলো চলছে এটা নিয়ে বলছিলাম যে ডক্টর মোহাম্মদ ইনুজ ক্ষমতা এসেছেন এটা শেষ নয় অনেকগুলো গেম আসবে সামনে এবং এটা আমি লিখেছিলাম সম্পাদকীয় রূপে দেন বাংলাদেশ প্রতিবিদিন যে আমাদের দেশে সে নাইনটিন ফিফটি ফোর থেকে যখন ক্ষমতার পালা বদল হয় অসাংবিধানিকভাবে দুর্ঘটনার মাধ্যমে বিদ্রোহের মাধ্যমে বিপ্লবের মাধ্যমে সেখানে পরপর তিনটি দুর্ঘটনা ঘটে তো তিনটি দুর্ঘটনার পরে চতুর্থ ঘটনা এসে এখানে একটা স্ট্যাবল অবস্থায় পৌঁছে তো সেই অবস্থা চলছে তো যা বলছিলাম যে আমরা শেখ হাসিনার পতন হবে কিন্তু শেখ হাসিনার পতনের পর ক্ষমতা কে গ্রহণ করবে কারা গ্রহণ করবে কিভাবে এটা নিয়ে আমরা কিন্তু কেউ কোনো কথা বলিনি ফলে শেখ হাসিনা কাছে তিনি একটি শূন্য ময়দান রেখে গেছেন এবং আমাদের পুরো সমাজ ব্যবস্থার মধ্যে কেউ প্রধান উপদেষ্টা হতে পারেন প্রধানমন্ত্রী হতে পারেন প্রধান সামরিক আইন প্রশাসক হতে পারেন কিংবা মন্ত্রী হতে পারেন উপদেশ হতে পারেন বা তিনি হয়ে অতীতের যে কোনো লোকের চেয়ে ভালো চালাতে পারবেন এই কথাটা আমরা সব কিছু বলি আমরা সব কিছু বলি কিন্তু এই কথাটা আমরা নিজের মুখে কখনো বলি না বা আমরা এত কৃপণ আমরা কখনো বলি না যে উনি এই কাজটি ভালোভাবে করতে পারবেন মানে ওনাকে যদি নিয়োগ দেওয়া হয় আমরা সবাই মনে মনে আশা করি যে আমাকে দিলে আমি একবারে ফাটিয়ে ফেলবো কিন্তু আমি বলি না বিকজ লোকজন যদি বলে যে তুমি কি এরকম হয়ে গেছো এই জন্য বলি না অর্থাৎ আমি দিয়ে বোঝালাম যে এরকম আমরা নিজেকে যোগ্যতম মনে করি কিন্তু আমি যে যোগ্যতম কেন যোগ্যতম এটা কাউকে বলি না আর এই কাজ করার জন্য আমার কোনো গ্রাউন্ড ওয়ার্ক থাকে না দ্বিতীয়ত আমরা অন্য কোনো যোগ্য ব্যক্তির নামও বলি না যে উনি এই কাজটি করতে পারেন তো ফলে কি হচ্ছে শেখ হাসিনার পতনের জন্য আমরা সবাই কাজ করেছি গোপনে প্রকাশ্যে তারপরে সঙ্গবদ্ধভাবে একাকী নীরবে নির্জনে যে যাওয়া অবস্থাতে কিন্তু শেখ হাসিনা পরবর্তী বাংলাদেশে কে হাল ধরবে কিভাবে চলবে নির্বাচনে কি হবে এবং এটার প্ল্যান এ বিসি অর্থাৎ তিনি যদি পালিয়ে যান তাহলে কী হবে ক্ষমতার থেকে পদত্যাগ করলে কী হবে নির্বাচনে পরাজিত হয়ে নতুন একটি দল নির্বাচনে আসলে সেক্ষেত্রে কী হবে এই বিষয়গুলো নিয়ে আমাদের বুদ্ধিজীবী আমাদের সাংবাদিক আমাদের মধ্যে যারা সমাজে কথাবার্তা বলি আমরা কোনো রকম প্ল্যান আমরা নিজেরা তৈরি করিনি এবং জাতির কাছে ফলে কি হলো একটা নিঃসীম শূন্যের মধ্যে যেখানে বাতাস নেই আলো নেই শব্দ নেই সেখানে যখন ডক্টর ভমা তিনুসের মতো একজন লোক এলেন তিনি যা কিছু করছেন যা কিছু বলছেন সব শূন্য হারিয়ে যাচ্ছে। অর্থাৎ সমাজে যদি বা রাষ্ট্রে বা ভূমিতে যদি মহাকর্ষণ শক্তি না থাকে মধ্যাকর্ষণ শক্তি না থাকে তাহলে কি হয় এই পৃথিবীর যে এখন কেরাম তখন কি হবে এই পৃথিবীর বন্ধনটা শেষ হয়ে অর্থাৎ মাধ্যাকর্ষণ শক্তি চলে যাবে মহাকর্ষণ শক্তি চলে যাবে ফলে গ্রহ নক্ষত্র এগুলি সব তুলার মতো উড়তে থাকে পৃথিবীর সমস্ত সাগর মহাসাগরের পানি সব ফ্যানিশ হয়ে যাবে হিমালয় পাহাড় তুলার মতো উড়তে থাকবে তার যদি কোনো ওজন না থাকে এখন কোনো একটা বিষয় সেটা যত বড়ই হোক না কেন তার যদি ওজন না থাকে তাহলে একটা সুতারও যেতরূপ মূল্য আর একটা হিমালয় পাহাড়েরও ততটুকু এখন আমাদের এই সমাজটি পনেরো বছরের যে শাসন একটা শাসন আর দশ বছরের যাকে বলা হয় অপশাসন এর ফলে সমাজের যে বন্ধন এই সমাজের যে বিশ্বাস এবং সমাজের প্রেম ভালোবাসা যা কিছু কল্যাণকার সব কিছু শেষ হয়ে গেছে ফলে কি হচ্ছে আমরা অনেকটা চাঁদের দেশের মতো হয়ে গেছি মঙ্গল গ্রহের মতো হয়ে গেছে আমাদের এখানে উত্তাপ আসে যখন উত্তাপ আসে প্রচণ্ড গরম কিন্তু ভূমি সে উত্তাপ ধরে রাখতে পারে স্বাভাবিক নিয়ম ফলে মরুভূমির মতো দিনে প্রচণ্ড গরম রাতে প্রচণ্ড শীত এরপরে আমাদের যে সামাজিক সম্পর্কটা এটা বালির মতো একজন আর একজনকে আমরা বিশ্বাস করি না কেউ কারোর সাথে আমাদের সম্পর্ক নেই আমরা জাস্ট বালি পা পা যে কোনো ছোট্ট একটু বাতাস আসলে আমাদের উড়িয়ে নিয়ে যাবে ফলে কি হচ্ছে আমাদের এই সমাজে জন্য একজন হুজুর বাস করলেন একটা কথা বললেন আমরা বললাম হ্যাঁ ওটাই ঠিক আরেকজন বললেন যে না ওটা ঠিক না ওটা হারাম আমরা তার পক্ষে গেলাম আরেকজন বললেন যে না এটা করো ঠিক আছে এটাই ভালো এভাবে মানে প্রতি মুহূর্তে আমরা আমাদের সিদ্ধান্ত পরিবর্তন করছি মতাদর্শ পরিবর্তন করছি তারপর আমরা অস্থিরতায় ভুগছি আমাদের অনেক কিছু আমাদের ভালো লাগে আমাদের দুধ খেতেও ভালো লাগে মদ খেতেও ভালো লাগে গান গাইতে ভালো লাগে ওয়াশ শুনতে ভালো লাগে জিকির করতে ভালো লাগে ঢোল বাজাতে ভালো লাগে তো এই জিনিসগুলো আমাদের অভ্যাসের মধ্যে চলে এসেছে এই অবস্থাতে কি হচ্ছে এই সমাজ কোনো ভালো কথা ধারণ করতে পারছে না আবার কোনো মন্দ কথাও পারমানেন্টলি কিন্তু ধারণ করতে পারছে না ফলে কি হলো ডক্টর মোহাম্মদ ইনুস এসেছেন এবং অনেক ভালো ভালো মানুষ এই সমাজে যাদেরকে প্রমিনেন্ট হিসেবে যোগ্য রূপে বহুদিন ধরে যাদের পক্ষে প্রচারণা চালানো হচ্ছিল তারা এসেছেন একশো দিনের যে কর্মপন্থা সেই একশো দিন কর্মপন্থাতে সফলতা বলতে যা বোঝায় আমরা দেখতে পাচ্ছি না এবং অনেকে যেমন বলছেন যে বাংলাদেশ ব্যাংক ভালো করছে ব্যাংকিং সেক্টর ভালো করছে কিন্তু আমাদের সম্পাদক মাহমুদুর রহমান সাহেব তিনি বলছেন যে না কিছুই ভালো চলছে না ব্যাংকের তিনি বাংলাদেশ ব্যাঙ্কের গভর্নরকে ভীষণ রকম সমালোচনা করছেন তো এখন তার মতো প্রাগগুলোকে কথা বলছেন আমরা কোথায় যাবো আবার আব্বাসি হুজুর এক ধরনের কথা বলছেন তারপরে তার যে বিপরীত পক্ষ জামাতি হুজুর যারা আছেন তারা এক ধরনের কথাবার্তা বলছেন পিনাকি এক ধরনের কথাবার্তা বলছেন আবার তার সঙ্গে তার যেমন পিনাকি কনক সালোয়ার তারপর ইলিয়াস হুসেন তারা একটা গ্রুপে কথাবার্তা বলছেন আবার তাদের আর আরেকটা গ্রুপ যারা আছে তারা অতটা শক্তিশালী নয় তাদের যাকে বলা হয় ফ্যান ফলন অতটা নেই কিন্তু সেই কারা কারা তো জানিও না এদের মধ্যে যেন শাহেদ আলম আছেন একজন সাংবাদিক আছেন তো শাহেদ আলম থেকে শুরু করে অন্যান্য যারা আছেন তো তারা ভিন্ন কথা বলছেন ভিন্ন কথা বলছেন এখানে প্রথম আলোর ডেলিস্টের একভাবে কথা বলছেন একভাবে কথা বলছেন তো সব মিলিয়ে একটা হ্যাপ অবস্থা চলছে এবং সব কথা হারিয়ে যাচ্ছে এবং সেই হারানো কথার মধ্যে কি হচ্ছে একেবারে একটা কনক্লুশন এখানে সে দাঁড়িয়েছে তা হলো ডক্টর মোহাম্মদ ইনুসের সফল সফল হওয়ার সম্ভাবনা এখন নাই বললে চলে এবং সে ম্যাটার অফ টাইম তার ব্যর্থ হওয়া তার চলে যাওয়া বা তার যে ফাইনাল ডেস্টিনেশন বা সর্বশেষ পরিণতি এটি দেখা সময়ের ব্যাপার কিন্তু ওই যে অতীতের মতো আমরা কিন্তু একই ভুল করে যাচ্ছি সেটা হলো যে ইন অ্যাবসেন্স অফ ডক্টর মামা টিনুস আমাদের ভবিষ্যৎ কি কে আসতে পারেন তার জায়গাতে বা তিনি এলে আমাদের কি হবে এটি হলো এখানে প্রশ্ন আমরা কি জাতীয় সরকারে যাব সব রাজনৈতিক দলগুলোর থেকে লোকজন নিয়ে একটা দুই বছর বা তিন বছর একটা ইন্টারিম পিরিয়ডকে ডিক্লেয়ার করে আমরা ওই অত বড়ো বড়ো কথা নাই ভালো ভালো কথা আমাদের এই দুনিয়া কখনো জান্নাত না বাঙাল বাঙাল হাজার বছরের যে বাঙাল বা বাঙালির ইতিহাস এখানে যে সবচেয়ে ভালো যে সময়গুলো ছিল আমরা সেই সময়ের চেয়ে খুব বেশি ভালো করতে পারি আর রাতারাতি এখানে যাকে বলা হয় স্বপ্নের কোনো কিছু পদ্ম পদ্মময় কোনো কিছু মানে কবিতার মতো কোনো কিছু এখানে সম্ভব নয় তো এই রিয়ালিটিটা পলিটিশিয়ান যারা আছেন তারা ভালো বুঝতে পারে তো তাদেরকে নিয়ে কি একটা জাতীয় সরকার হলে ভালো হবে নাকি অ্যাবসলিউটলি একটা জরুরি অবস্থা জারি করে একটা মিলিটারি শাসন মিলিটারি শাসন সেটা জারি করলে ভালো হবে তো এই দুটো অপশন ছাড়া আসলে এই মুহূর্তে বিকল্প কোনো অপশন নেই কিন্তু আমরা ওই একই অবস্থা আমরা ইনু সাহেবকে সমালোচনা করছি ওই পর্যন্তই থাকছি কিন্তু দ্বিতীয় যে পার্টি সেই পার্টি আমরা কখনো বলিনি যেটা আমি আজ এখানে বললাম আমাদের মনে হয় যে চিন্তা করা উচিত এবং খোলা এই বিষয়গুলো নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে সেনাবাহিনীর মধ্যে পুলিশ বাহিনীর মধ্যে এবং সিভিল সার্ভিস থেকে জুডিশিয়াল সকলের মধ্যে খোলা মেলা আলোচনা হওয়া উচিত এবং এটা এখন যারা আছেন তাদের জন্য সম্মানের এবং যারা আসবেন তাদের জন্য সম্মানের এবং স্মুথ হবে আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন